গতকালকে আমরা দুই একটা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালন করেছি। আজকে আমরা সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বা বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করব। পাঁচটার ভিতরে যদি কোনো আমাদের সরকার আমাদের দাবি দাওয়া মেনে না হয়, মেনে না নেয়, তাহলে আগামী দিন থেকে আমরা কথা কম বলবো। আগামী আগামী দিন থেকে কথা হবে, কোনো কথা হবে না। আগামী দিন থেকে সমস্ত প্রতিষ্ঠানে আমরা কর্মবিরতি পালন করব। বর্তমানে এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বলতে চাই, আপনি বাংলাদেশ শিক্ষকদের দিয়ে বিভিন্ন নির্বাচন আসলে আমাদের ডাক দেন, বিপদে পড়লে আমাদের সাহায্য সহযোগিতা নেন। শিক্ষকদের দাবি যদি আপনি মেনে নিতে না পারেন, এই কলাপাড়ার পবিত্র মাটিতে দাঁড়িয়ে কুয়াকাটায় সমুদ্র পার থেকে কলাপাড়ার শিক্ষক সমাজ জানিয়ে দিচ্ছে, আমরা অন্তত এই কলাপাড়ার শিক্ষক সমাজ কোন নির্বাচনে আমরা দায়িত্ব পালন করব না, আমরা কোনো ভোট জরিপের কাজে যাব না। ইলেকশন আপনারা করেন, ওটা আপনাদের ব্যাপার। আমরা যেহেতু ভোট দিতে পারি না, আমরা ভোট নিতে যাই, সুতরাং ভবিষ্যতে আমরা ভোট দিতে চাই, ভোট দেব। আমরা আপনাদেরকে আর ইলেকশনের ব্যাপারে সহযোগিতা করব না, পরিষ্কার কথা বলে দিলাম। আর যে পুলিশ সদস্য আমাদের শিক্ষকদের লাঞ্ছিত করেছে, আপনিও পার পাবেন না। এরপর থেকে যদি কোনো শিক্ষক, যদি কোনো পুলিশ, বাংলাদেশের কোন একজন ক্ষুদ্র শিক্ষক, সে মাদ্রাসায় প্রাইমারি কলেজ যাই হোক, তার সাথে যদি অসৎ আচরণ করে, আমরা আমি গার্লস স্কুলের পক্ষ থেকে আজকে শপথ করে গেলাম, আমার বালিকা বিদ্যালয় কলাপাড়া কোন পুলিশের মেয়ে আমার স্কুলে আমি ভর্তি করাবো না। আমি অনেক কথা বলেছি, অন্যান্য নেতৃবৃন্দ কথা বলবেন। আপনারা এই দুপুর রোদে কষ্ট করে এখানে দূর দূরান্ত থেকে হাজির হয়েছেন, এজন্য আপনাদের আবারও কলাপাড়া শিক্ষক সমাজের পক্ষ থেকে আমার ব্যক্তিগত তথা বালিকা বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আমরা আনোয়ার ভাইয়ের কথা শুনলাম, তিনি অনেক সুন্দর করে বলেছেন, অনেক বিষয়ের অবতারণা করেছেন, যে কথাগুলো ওনার মনের কষ্টের কথা, প্রত্যেকটা শিক্ষকের মনের আবেগের কথা। প্রিয় শিক্ষকবৃন্দ, আজকের এই সমাবেশে হয়তো আপনারা অনেকেই কথা বলতে চেয়েছিলেন বা দেওয়া উচিত ছিল, সময় স্বল্পতা এবং সাপ্তাহিক বাজারের কারণে হয়তো আমরা অনেককে বক্তব্য দিতে পারি নাই। এই জন্য আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, কারণ আন্দোলনটা হচ্ছে সবার, দাবিটা হচ্ছে সবার। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কলাপাড়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান খেপুপাড়া নেসারউদ্দিন কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ জনাব মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন।